হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু পটল দিয়ে ডিমের রসা। আচ্ছা, সবার প্রথমেই আমি তোমাদেরকে বলে রাখি, আলু পটল দিয়ে ডিমের এই রেসিপিটা কিন্তু অনেকের বাড়িতেই হয়ে থাকে, ইনফ্যাক্ট আমাদের বাড়িতেও হয়, তবে অনেক রকম স্টাইলে। তো আজকে আমি তোমাদের সাথে এই রেসিপিটাই একটু অন্যরকম স্টাইলে শেয়ার করতে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং তোমরা যারা নতুন আমার চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। সবার প্রথমেই আমি ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটা সেদ্ধ হোক ততক্ষণ অন্যদিকে আমি একটা মশলা বেটে নেব। তার জন্যে দেখো আমি সামান্য একটু সাদা তিল নিয়ে নিয়েছি। এর সাথেই আমি সামান্য একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতন আদা আর রসুন নিয়ে নিচ্ছি। এর সাথেই আমি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। এখন আমি শিলনোড়াতে ভালো করে এটা বেটে নেব। মশলাটা আমি ভালো করে বেটে নিয়েছি। অন্যদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছিলো। আমি দেখো খোসাটা ছাড়িয়ে একটা ছুরি নিয়ে ডিমগুলো একটু চিড়ে দিয়েছি, যাতে মশলাটা এর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকতে পারে। এখন সবার প্রথমেই ডিমটা আমি ভাজা করে নেব। তো কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর ডিমটা আমি একটু হালকা করে ভাজা করে নেব। ডিম রান্নার সময় আমি সবসময় একটু হালকা করেই ভাজা করি, কারণ বেশি ভাজা করলে ডিমটা একটু শক্ত হয়ে যায়। ডিম ভাজা করে নেওয়ার পর আমি সবার প্রথমে আলুগুলো ওই তেলের মধ্যেই ভাজা করে নেব। আর আমি আলাদা করে আর নুন হলুদ দিইনি। আলুগুলো আমি লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন আলুগুলো আমি তেল থেকে তুলে নেব। আর সামান্য একটু তেল অ্যাড করেছি। আর এই তেলের মধ্যেই আমি পটলগুলো একটু ভাজা করে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন পটলটা আমি তেল থেকে তুলে নেব। আলু আর পটল, ডিম সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। চলে যাব পরবর্তী পর্যায়ে। এখন তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন কিছুটা টমেটো কুচি আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি।
দেখো টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথেই আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি আর সাথে পরিমাণ মতন নুনটাও আমি অ্যাড করে দিচ্ছি। এখন সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এখন ভেজে রাখা আলু আর পটলটা আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি আর মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নেব। পাঁচ সাত মিনিট আমি ভালো করে মশলার সাথে আলু পটলটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেব। তোমরা যেরকম গ্রেভি খেতে চাও সেই হিসাবে জল অ্যাড করে দেবে। আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। এখন আমি ভেজে রাখা ডিমটাও এর মধ্যে অ্যাড করে দেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব, যাতে আলু পটলটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম বন্ধুরা দশ মিনিট বাদে। এখন চেক করে নেব আলু পটলটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা আগে থেকে ভাজা করা থাকলে কিন্তু সেদ্ধ হতে একদম বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিটের ভেতরে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো আলু এখানে সমস্তটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথেই সামান্য আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ফাইনালি রেডি হয়ে গেল বন্ধুরা আলু পটল দিয়ে ডিমের রসা। কেমন লাগলো তোমাদের অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করবে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।